প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ রুবেল হোসেন। দর্শক, আমরা যারা আধুনিক পান বরজ করতে চাচ্ছি, আমরা তো ইন্ডিয়ায় অনেক ভিডিও দেখেছি, কিন্তু বাংলাদেশেও যে আধুনিক পান বরজ এখন বর্তমানে সবার মধ্যে ছড়ে যাচ্ছে, আজকে সেই পান বরজের ভিডিওটা দেখাবো। তো আমরা এসেছি বাংলাদেশের যেটা মসলা গবেষণা কেন্দ্র, এটা মহাস্থানগড়ে অবস্থিত। এই মসলা গবেষণা ইনস্টিটিউটের একটা পান বরজে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বরজটি মূলত আধুনিকভাবে পান বরজ সেট এখানে করা হয়েছে এবং আমরা দেখাবো এইটাও আপনি কিভাবে খুঁটিনাটি একবারে দেখাবো কিভাবে আপনি সেট করতে পারবেন। সবাই আমার সাথে আসলাম। দর্শক, আপনাদের যে আধুনিক পান বরজের কথা বলছি, এটি সেই আধুনিক পান বরজ। ওপরে মূলত ব্যবহার হয়েছে শেডনেট, যেটা মূলত 75% শেডনেট, অর্থাৎ 25% আলোটা এই পানের গায়ে পড়বে আর 75% আলো বা 75% তাপটা ওটা এই শেডনেটগুলো শুষে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা যেভাবে সেট করা হয়েছে, মূলত 10 ফিট পর পর একটা করে খুঁটি দেওয়া হয়েছে, যেটা সিমেন্টের খুঁটি পার্মানেন্ট থাকবে। অর্থাৎ আপনি যদি এই খুঁটিটা একবার দেন, মিনিমাম 10 থেকে 12 বছরে আপনার এই খুঁটি আর পাল্টাতে হচ্ছে না। অর্থাৎ আমরা যে বাঁশ ব্যবহার করি আমরা পানের বরজে, এই বাঁশ কিন্তু আমরা প্রতি বছরই চেঞ্জ করতে হয়, কারণ এটা নষ্ট হয়ে যায়, পানিতে পচে যায়। তো এইখানে সেটা আর করতে হচ্ছে না। এর পাশাপাশি ওপরের যে শেডনেটটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই খুঁটিটা মূলত 10 ফিট উচ্চতার, কিন্তু 1.5 ফিট মাটির নিচে আছে, অর্থাৎ 8.5 ফিট আমরা এই উঁচু হয়েছে এই শেডটা, যাতে করে ঝড়ের মধ্যেও কিন্তু এটা আর সমস্যা হয় না। বেশি ঝড়ে দেখা যাচ্ছে ভেঙে পড়ে যাওয়া এটাও হয় না। তো এখানে ওপরে সব ওপরে এখানে ব্যবহার করা হয়েছে এটা এলআই পাইপ বা আপনার জিআই পাইপও ইউজ করতে পারেন। যারা খরচ কমায় ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই প্লাস্টিক যে মোটা পাইপ আছে সেটাও ব্যবহার করতে পারেন। এটা পাইপটা ব্যবহার করার কারণটা হচ্ছে যে যখন অনেক বাতাস বা অনেক বৃষ্টি হবে, এই শেড নেটটা অনেক সময় নিচের দিকে হেলে পড়ে, যার কারণে এটা আমরা পাইপটা ব্যবহার করার কারণে এটা আর হচ্ছে না। এই পাইপের সাথে আবার এখানে জিআই তার দিয়ে উপরে এবং নিচে এই শেড নেটের এটা বেঁধে দেওয়া আছে, যাতে বাতাসে এটা ওড়াউড়ি না করে। তো এখানে যে আপনাদের অনেকের কোশ্চেন আছে যে আমরা যে শেড নেটটা ব্যবহার করব, আমরা তো ওর সাথে এই কাঠিগুলো দিতে পারবো না, এই কাঠিগুলো কেমন ব্যবহার করব। এই কাঠিগুলোর জন্য দেখতে পাচ্ছেন এই একেবারে এই খুঁটির সাথেই কিন্তু আবার পাইপ ব্যবহার করা হয়েছে। এই পাইপের সাথে আবার সুন্দর করে এইভাবে বাঁশ দিয়ে এইভাবে এটা বেঁধে দেওয়া হয়েছে। অর্থাৎ এই কাঠিগুলো আমার একবারে শেড নেটের ওই পর্যন্ত যাবে না, ওকে 6 থেকে 7 ইঞ্চি আমরা ফাঁকা রাখবো, যাতে করে এইটাতে যাতে শেড নেটে কোনো কমিউনিকেশন না হয় বা ওইটাতে ছিঁড়ে না যায়। অর্থাৎ বাতাস হলেও যেন এটা 6-7 ইঞ্চি ফাঁকা থাকার কারণে এটা যাতে আমরা ওই ওপরের সাথে কানেকশন না করতে পারি। আর আমরা তো বারবার যেহেতু এই কাঠিগুলো আমরা এই পানগুলো উঠলে আমরা বারবার নেমে দিচ্ছি, এখানে একটা সুবিধা হচ্ছে যে আমরা যে ছন বা খড় ইউজ করি, আমাদের খড়ে দেখা যায় যে অনেক জায়গাতে আলো বেশি পড়ে, অনেক জায়গাতে আলো কম পড়ে, কিন্তু এখানে শেডনেট থাকার কারণে প্রতিটা পানের পাতায় প্রতিটা গাছে সমানভাবে কিন্তু আলো পড়তেছে, যার কারণে পান সবগুলোই একই সাইজ হচ্ছে, কোনোটা বড় কোনোটা ছোট, কোনোটাতে পোকা ধরা কোনোটাতে রোগ বালাই ধরা, এইরকম কিন্তু এখানে সমস্যাটা নাই। আমরা যে এই পানের বরজে আছি এখন যে সময়টা, এই সময়টাতে আপনারা জানেন যে এটা মূলত অক্টোবর মাস, এ মাসে পানের সাইজগুলো ছোট হয়। তারপরেও এখানে যে পানের কালার সাইজ দেখতে পাচ্ছি, এটা আসলে অনেক ভালো কালার, অনেক ভালো সাইজ দেখতে পাচ্ছি। আমরা মূলত এখানে যেহেতু মশলা গবেষণায় গবেষণা করে এটা এখানে এই শেডটা করা হয়েছে, এখানে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা বলেছে যে এইটাতে দেওয়াতে পানের ফলনও প্রায় 30% বেড়ে গেছে। অর্থাৎ আপনার যে শেডনেট ব্যবহার করছেন এটাতে কিন্তু খরচ দেখা যাচ্ছে প্রায় একই, কিন্তু আপনি এটা 5 থেকে 7 বছর পর্যন্ত টেকসই আছে এই শেডনেটটা, কিন্তু আপনার খড় যখন দিচ্ছেন এটা প্রতি বছর পাল্টাতে হচ্ছে, লেবার খরচ বেশি। আবার খড়টা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল না, কারণ এটা অনেক সময় দেখা যাচ্ছে চর অঞ্চল থেকে আনতে হয়, এটা আনতে যে কস্টিংটা পড়ে যায় এটা কিন্তু অনেক বেশি পড়ে। তো যে কারণে আমরা অনেক সুবিধা পাচ্ছি এই আধুনিক পান বরজে। আমরা মনে হয় টেকনিক্যাল বিষয় যেটা আপনারা জানতে চাইছেন, এটাই মেইনলি টেকনিক্যাল বিষয় ছিল যে আমরা এই কাঠিটা দেবো কিভাবে। তো কাঠির ব্যাপারটা আশা করি আপনারা বুঝতে পারছেন, এবং ওপরে যে কার সাথে আটকাবেন কিভাবে কি করবেন এটা আমি ক্লিয়ার করলাম। এখন আপনাদের দেখাবো এর ভেতর আরো কিছু আধুনিক পদ্ধতি ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে সেচের ব্যাপার। দর্শক, এখানে কিন্তু আধুনিক পদ্ধতিতে সেচ পদ্ধতিও এখানে ব্যবহার করা হয়েছে। এখানে মূলত জাস্ট খালি সুইচ টিপলেই কিন্তু দেখা যাচ্ছে পুরো জমিতে বৃষ্টির মতো এই স্প্রিংকুলারের মাধ্যমে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পানি পড়বে। এটা সুবিধা হচ্ছে যে যখন পানিগুলো পড়ছে এখানে পানির পাতা যত ময়লা আছে সব ধুয়ে যাচ্ছে। এর পাশাপাশি সব জায়গাতে পানি সমানভাবে পড়তেছে, শুধু গোড়ায় যে পানি জমে যাওয়া সেটাও যাচ্ছে না। এবং এর পাশাপাশি আপনারা চাইলে এই পাইপের মাধ্যমে আপনারা কীটনাশক, ছত্রাকনাশক বা বিভিন্ন ধরনের যেগুলো ভিটামিন আছে এইগুলো আপনার লিকুইড করে আপনারা কিন্তু এর মাধ্যমে সারা বরজে দিতে পারেন। আপনাদের আলাদাভাবে কিন্তু স্প্রে মেশিন ইউজ করতে হচ্ছে না। তাহলে এই যে আধুনিক পান বরজ, এটা ইন্ডিয়াতে আজ থেকে 5, 7, 10 বছর আগে ওরা শুরু করছে, কিন্তু বাংলাদেশে এখনো আমরা শুরু করতে পারি না। তাই আমি বলবো যে আপনারা যারা পানের চাষ করছেন তারা অবশ্যই এই আধুনিক পদ্ধতিতে পান বরজের চাষাবাদে আসুন। যে কোনো হেল্প লাগলে কৃষি অফিস আপনাদের সাথে আছে, বাংলাদেশ মসলা গবেষণা ইনস্টিটিউটেও আপনারা এসে দেখে যেতে পারেন। এর পাশাপাশি যদি কোনো পান বরজের চাষাবাদের সম্বন্ধে যোগাযোগ করতে হয় আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক পান বরজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।